এখন বাজে সকাল 6টা, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে দেখছি একদম কুয়াশায় ঢাকা সকাল। দেখো কিছুই বোঝা যাচ্ছে না, এত কুয়াশা করেছে, একদম বৃষ্টির ফোঁটার মতো টপ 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 করে ঝিরঝির ঝিরঝির করে কুয়াশার ফোঁটাগুলো পড়ছে। আর ঠান্ডাও বেশ লাগছে, মানে এই এত কুয়াশা হওয়াতে ঠান্ডাটা আবার বেড়ে গেল। তো যাই হোক, কুয়াশা হোক বা ঠান্ডা হোক, যাই হোক না কেন, আমাকে তো সংসারের কাজ করতেই হবে। তো চলো কাজগুলো করতে এখন শুরু করে দিই। আর বাইরের কাজগুলো মনে হচ্ছে তো শেয়ার করাই যাবে না, শেয়ার করলে তোমরা হয়তো বুঝতেই পারবে না, আমাকে চিনতেই পারবে না। তো যাই হোক, চলো আগে ভিতরের কাজগুলো করে নিই, তারপরে তখন বাইরের কাজগুলো করে নেব।
ঘরের ভেতরের কাজ বলতে সকালবেলা এই যে ঘর ঝাড়ু দেওয়া আর ঘর মোছা, এই দুটো কাজই ঘরের ভেতরে করতে হয়। তাছাড়া বেশিরভাগ কাজ আমাকে বাইরে বাইরেই করতে হয়। শুধু আমাকে বলা ভুল হবে, গ্রামের মেয়ে বউদেরকে বাইরে বাইরেই বেশি কাজ করতে হয়। তোমরা তো দেখতেই পাচ্ছ বেশিরভাগ কাজ বাইরেই করছি। তো যাই হোক, প্রথমে তো মারুলিটা দিয়ে দিয়েছি, তারপরে ঘরের ভিতরগুলো ঝাড়ু দিয়ে নিয়ে এখন দেখো ঘরগুলো মুছতে শুরু করে দিয়েছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ঘরের ভিতরগুলো প্রথমেই মুছে নিয়েছিলাম, তারপরে বারান্দাটা মুছে এখন সিঁড়ির দিকে চলে এসেছি। আর দেখো সিঁড়িগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে জানো তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, কি বলবো, ওই যে টুপটাপ টুপটাপ করে পড়ছে শিশিরগুলো, সেই জন্য যেন মনে হচ্ছে বেশি ঠান্ডা লাগছে।
আমি এখন দেখো রুদ্রকে রেডি করিয়ে রুদ্রকে গাড়ি আসবে ওখানে দিতে যাচ্ছি। আর এই যে এখান থেকে মাঠের দিকটা দেখো, এখনও দেখো 8টা বাজতে যাচ্ছে, 7:45 বাজে, কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। আর এই যে রুদ্রসোনা একদম রেডি। চলো বাবু হাঁটো, চলো চলো চলো। ওই দেখো তনুদা বাড়ি চলে এসেছি, চলো। তনু আজকে যাবে নাকি কে জানো, তো শরীরটা খুব ভালো না, কুয়াশার মধ্যে পাঠাবে নাকি জানি না। দেখি সামনের দিকে একবার ঘোরো, আই কার্ডটা পরে কেমন লাগছে দেখাও। চলো।
রুদ্রকে স্কুলের গাড়িতে দিয়ে এলাম, তারপরে আমি বাড়ি চলে এসেছি। আর যেন রুদ্রর সাথে আরেকজন যে যায় সে আজকেও যায়নি, কারণ ওর শরীরটা ভালো নেই তো, তাই ওকে এত কুয়াশার মধ্যে আজকে পাঠায়নি। তো যাই হোক, ছেলেটা আজকেও সে মন খারাপ করে একা একা গেল। আর এসে দেখো বাসনগুলো নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। আর এগুলো হচ্ছে সকালকার বাসন, মানে সকালবেলা তো সবাই চা মুড়ি খায়, এক একজন এক এক জায়গায় খেয়েছে আর এক এক জায়গায় রেখে দিয়েছিল।
আমি এবার সব বাসনগুলো এক জায়গায় করলাম, তারপরে পুকুর ঘাটে নিয়ে এসে দেখো বাসনগুলো মেজে নিয়েছি, আর এখন একটা একটা করে ধুয়ে নিচ্ছি আর খুব সাবধানে রাখছি। আর এই যে কাপ প্লেট এগুলো তো খুব সাবধানে রাখতে হবে, একটু পড়লেই কিন্তু ভেঙে যাবে। আর আমাদের ঘাটটা তো দেখতেই পাচ্ছ একদম পাকা, পড়ে গেলেই কিন্তু শেষ। তাই সাবধানে আগে ওগুলো ধুয়ে নিলাম, তারপরে আরও যে বাটি খুঁড়ি ছিল সেগুলোও ধুয়ে নিলাম।
আজকে দেখো বন্ধুরা নিয়ে চলে এসেছি কত রকমের মাছ। তো কি হয়েছে জানো, আজকে আমাদের গ্রামের একটা পুকুরের জল মেরে ফেলা হয়েছে, মানে সব জল শেষ করে দিয়েছে। মানে প্রত্যেক বছরই ওই পুকুরের জল মারা হয়, দিয়ে সব মাছ ধরে ফেলা হয়। তো ওই পুকুরে সব মাছ ধরে ফেলা হয়েছে। দিয়ে দেখো আজকে আমরা কত রকমের মাছ নিয়েছি। তো সব থেকে ভালো জিনিসটা এই তলে আছে, রুদ্রর বাবার পছন্দের। তো পরে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো, এই দেখো আছে পোনা, এগুলো হচ্ছে পোনা মাছ। আর এই যে বেলে মাছ বলে, বেলে মাছ, পুঁটি মাছ, সিলভারের বাচ্চা, তারপরে পাঁচ রকম আছে।
মানে মিক্স মাছ।
এই যে এগুলোকে কি মাছ বলে যেন,
মাঠের পুকুর তো, মানে সব রকম মাছ ওই পুকুরটাতে ঢোকে।
চাঁদা মাছ না কি বলে, দেখো এই মাছগুলো আছে, মোরলা মাছ আছে, অনেক কিছু মাছ আছে, পাঁচ মেশালি মাছ আছে।
হ্যাঁ। হুম।
আর তলে দেখো কি আছে, এই দেখো কত বড় বড় কাঁকড়া।
এই দেখো,
আমাকে তো ভয় লাগছে, মানে কামড়ে দেবে, বেলে কাঁকড়া বলে।
এগুলো বলে আমাদের দিকে বলে বলে কাঁকড়া।
আর পালিয়ে যাস না, পালিয়ে যাস না, ধরতে পারবো না।
আর এই কাঁকড়াগুলো না দারুণ স্বাদ, মানে একদম কত বড় বড় না।
আর দেখো তিনটে কাঁকড়া রুদ্রর বাবা নিয়েছে ও খাবার জন্য, মানে ও কাঁকড়া খেতে খুব খুব পছন্দ করে গো। ও বলছে মাছ ফাছ আজকে বাদ দাও, কাঁকড়া খাবো, মানে এত পছন্দের ওর কাঁকড়া।
কাঁকড়া আমার খুব পছন্দ।
তো তিনটে কাঁকড়া ও নিয়েছে, যে মাছ দিয়েছিল তাদের কাছে আর কি। তো
কামড়ে দেবে দেখো।
গেল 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 গো,
তো তিনটে কি ছাড়ো দেখি তো, কত বড়, বিরাট বড় বড় কাঁকড়া, ধরতে পারবো।
ধরতে পারবো না দিয়ে আমি।
কত বড় বড় কাঁকড়াগুলো দেখো।
এইটা বেশি বড়, এইটা
হ্যাঁ, বিরাট কাঁকড়া। তেল কত হবে কাদের?
একবার যদি কামড়ে ধরে না আঙুল আমার ফুটো করে দেবে। ওই দেখো ওইদিকে পালিয়ে গেল। বসে পড়লাম মাছগুলো বাছার জন্য। তো মাছগুলো আলাদা করে নিচ্ছি, যেগুলো বড় মাছ আছে সেগুলো দেখো এই ফুটো বাটিটার মধ্যে রেখে দিচ্ছি। আর এই যে পুঁটি মাছগুলো, এই মাছগুলো জানো তো থালার মধ্যে নিলে বাছা হবে না, কারণ পুঁটি মাছের অনেক আঁশ থাকে। তো এইভাবে আর কি মাটিতে ঘষে ঘষে এভাবে ঘষবো মাটিতে, দিয়ে দেখো আঁশগুলো খুব সুন্দর ছেড়ে যাচ্ছে। এভাবেই পুঁটি মাছগুলোর আঁশগুলো ছাড়িয়ে নেব, একটা একটা করে সব মাছের আঁশ ছাড়িয়ে নেব। এই দেখো পুঁটি মাছ, তো এভাবে মাটিতে নেব, দিয়ে এভাবে ঘষবো, এভাবে ঘষে ঘষে দেখো খুব সুন্দর আঁশগুলো ছেড়ে যাচ্ছে। এভাবে কিন্তু আমি সব মাছগুলোর আঁশ ছাড়িয়ে নেব, দিয়ে এভাবে আর কি গুলিয়ে দেবো। যেগুলো শক্ত আছে বটি লাগবে, দেখো বেরোচ্ছে না, আবার জোর করে বেরোতে গেলে কি মাংসটাই ছেড়ে যাবে, সেই জন্য আর বের করলাম না। বটি দিয়ে এটা কেটে ভিতরে যেগুলো আছে সেগুলো সব বের করে দেবো।
বন্ধুরা দেখো দৈবকি এখনো মাছ বাছছে, আর আমি যাব বাজারে। তো কি হয়েছে জানো তো, বাজারে কিছুই নেই বাড়িতে, মানে তোমরা তো হয়তো দেখেছো বা দৈবকি দেখিয়েছে, যাই হোক কিছুই নেই। তো শুধু আলু আছে। ভাবছি যে বাজার থেকে কিছু নিয়ে আসি, যেহেতু আজকে মাছও আছে। তো ভাবলাম যে ফুলকপি দিয়ে মাছ করবা তো নাকি?
হ্যাঁ
ফুলকপি দিয়ে মাছ করবে, আর টমেটো আনতে হবে, যেহেতু টমেটো তারপরে ওই যে চুনো মাছ, 4-5 রকমের মাছ আছে, ওই কাঁকড়া দিয়ে একদম মানে একসঙ্গে টমেটো দিয়ে করবা, টমেটো দিয়ে জমিয়ে একটা মানে টক টক হবে, ঠিক আছে।
হ্যাঁ,
সেই জন্য আর কি বাজারে যাওয়া। বাজারে সকালবেলা যাওয়া ভেবেছিলাম জানো তো, কিন্তু কী হয়েছে সকালে মানে এত কুয়াশা ছিল, কুয়াশার জন্য বেরোতে পারিনি জানো তো।
এখন 10টা বাজে, 10টা বেজে গেছে তারপর
আর যাবো যাবো করে এমন হয়ে গেছে 10টা বেজে গেল। তো আমার মনে হয় বাজার তো হাট উঠেই যাবে। তো যাই হোক কিছু যা পাবো তাই নিয়ে আসবো। তো চলো এখন বাজারে যাই, বাজার থেকে বাজারটা করে নিয়ে আসি, নাহলে আবার দৈবকীর ওইদিকে রান্নাবান্না বসাতে দেরি হয়ে যাবে। আবার আজকে এক জায়গায় যাবো, মানে সেটা এখন বলছি না কোথায় যাবো না যাবো, সেটা তোমরা তো দেখতেই পাবে কোথায় যাবো। তো চলো এখন বাজারটা করে নিয়ে আসি।
স্নান সেরে খাওয়া দাওয়া করে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর রুদ্রবাবা তো বাজারে গেছিলো, অনেকক্ষণই হলো চলে এসছে। আমি স্নান করছিলাম তখনই এসেছিলো। এসে জানো তো শালা জামাইবাবুতে ওরা আগেই মুড়ি খেয়ে নিয়েছিল। আমি বললাম যে ভাইকে দিয়ে দাও, কারণ ভাই সকালে মুড়ি খায়নি, ওই দুটো বিস্কুট আর চা খেয়েছিল, দিয়ে ওরা খেয়ে নিয়েছিল। আমি একা খেলাম, খেয়ে রান্না বসিয়ে দিয়েছি, বাবা মাকে দিয়েছিলাম মুড়ি। আর দেখো ফুলকপি নিয়ে এসেছিলো রুদ্রর বাবা, ফুলকপি কেটে নিয়েছি, হলুদ লবণ মাখিয়েও রেখেছি, ভাজবো, দিয়ে ফুলকপি আলু মাছের ঝোল হবে। আর কি হয়েছে জানো, এই বেগুনটা নিয়ে এসছে ও, কেমন দেখো বেঁকা বেঁকা। দিয়ে আমি বলছি তুমি এরকম বেগুন কেন নিয়ে এসছো, বেগুনটা বুড়ো হবে। ও সে আমার সঙ্গে তর্ক করছে, বলছে না বুড়ো হবে না। যে বিক্রি করছিল সে একদম চেঁচিয়ে চেঁচিয়ে বলছিল নিয়ে যাও, 100% বুড়ো হবে না, একদম কচি হবে। তো সেই জন্য আনা মাত্রই ও বেগুনটা কেটেছে। আমি বলছি বুড়ো হবে, ও বলছে বুড়ো হবে না। দিয়ে দেখো কেটেছে, বুড়ো নয়, তবে অনেকক্ষণ কাটা হয়ে গেছে তো, দিয়ে উনি লাল লাল হয়ে গেছে। এবার দেখবি আর একবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এই দেখো দেখো একদম বিচন নেই, কিছু নেই, এগুলো আলুর খোসা লেগে গেল, একদম চকচকে বেগুন।
ফার্স্ট ক্লাস একদম বিচুন নেই একটা।
বেগুনটা দেখে মনে হচ্ছে যেন একদম বুড়ো হবে, একদম কচি, জালি ফুল, কিচ্ছু নেই। দেখো মানে দুদিন বেগুন নিয়ে ঠকেছি তো, দিয়ে ও আজকে বাজারে গিয়েও বলেছে যে বেগুন নিয়ে দুদিন ঠকেছি, আর বেগুন নেবো না, এরকম আমি কচি কচি বেগুন নেবো। যাই কি নিয়ে এসছে বেগুন ভালো, শাক করবো, শাকে দেবো বেগুনটা। আর করলা নিয়ে এসেছিলো, সেই জন্য করলা সিদ্ধ করতে দিয়েছি। এদিকে করলা আলু ভাজা করব, তারপর ফুলকপিটা ভাজবো, মাছগুলো ভাজতে আছে। তো চলো এক এক করে রান্নাগুলো করি। আর যেন 11টা বেজে গেছে, এখনো কিন্তু কুয়াশা যায়নি, এখনো চারিদিক কুয়াশা, মানে রোদ পড়ছে না। আর শ্বশুরমশাই তো আমাকে এদিকে বকছে, মানে রুদ্রকে যখন স্কুলে পাঠাচ্ছিলাম তখন আমাকে বলছিল এত কুয়াশা ওকে যেতে দিতে হবে না আজকে। দিয়ে মানে বলেই যাচ্ছে যে দেখো একদিন কামাই হবে বলে ছেলেটাকে পাঠালো, 10 দিন এবার কামাই হবে, মানে সর্দি লেগে যাবে এইসব বলছে। এখনো রুদ্র আসেনি, দেখি কখন আসছে। চলো রান্নাটা করি, আবার পরে কিছু শেয়ার করবো।
আমি এদিকে রান্না করছিলাম আর বাবা গেছিল শাক আনতে। দেখো বাবা পালং শাক নিয়ে এসছে, আর দেখো শাকগুলো শীষ হয়ে গেছে। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে আর কয়েকদিন পর শীষ হবে তখন খেও। তো আজকে মানে শীষের চচ্চড়ি করবো না, আমি শাকের মতনই করবো। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা খুশির খবর দিই। তো আমি তো খুব খুশি, জানি না তোমরা কতটা খুশি হবে আমার এই খুশির খবরটা শুনে। তোমরা তো জানোই আমার মোবাইলটা জলে পড়ে গিয়ে খারাপ হয়ে গেছিলো, ওটাতে কোনো রকমে কষ্ট করে চালাচ্ছিলাম। তো আজকে আমরা নতুন মোবাইল নেব। তো জানি না আজকে কি হবে, একদিন গিয়ে তো ঘুরে এসেছিলাম, তোমরা দেখেছিলে। তো আজকে বিকেলবেলা যাব। আর তোমরা তো জানোই আমাকে কোথাও যেতে হলে বাড়ির সব কাজ সামলে রান্না বান্না সেরে যেতে হয়। রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে যাব। তো দেখাই যাক কি মোবাইল নিচ্ছি না নিচ্ছি। সকাল থেকে তো আমি খুব খুশি। তো তোমরা কে কে খুশি হচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, মানে খুশিতে খুশিতে আছি সকাল থেকে, আবার খুশিতে খুশিতে রান্নাগুলোও করে নিচ্ছি।
দেখো দৈবকি আজ কত খুশি।
তো চলো রান্না বান্নাটা তাড়াতাড়ি করে নিই।
আমি তো তোমাদেরকে বাজার করতে যাওয়ার সময়তেই বললাম যে আবার রামপুর যেতে হবে, এই কারণের জন্য বলেছিলাম যে এখন আর একবার আমাদেরকে রামপুরহাটে যেতে হবে, মানে ফোন কিনতে আমরা যাব।
তাড়াতাড়ি রান্না বান্না করলাম, তারপরে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। রান্না বান্না আজকে আর মাজা ঘষা তোমাদের সাথে শেয়ার করা হলো না, হাঁড়ি কড়াইগুলো মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে আছি, বুঝতেই পারছো। আর ওই যে মা কাঁকড়া খাচ্ছে, শুনতে পাচ্ছ কড়াং কড়াং করে। তো যাই হোক, রুদ্র বাবা এখনও খেতে শুরু করেনি, রুদ্র বাবা এখন খেতে শুরু করবে।
খেতে শুরু করে দিচ্ছি, আবার কাঁকড়াটা দেখায় কতটা তেল
আর ভাই হচ্ছে কাকাদের বাড়িতে আজকে নেমন্তন্ন আছে ভাইয়ের, কাকাদের বাড়িতে ভাই ভাত খাবে আর কি। দেওরের সঙ্গে স্নান করতে গিয়ে এসছে নাকি, কে যেন এসছে আগো এলো, তো স্নান করে আর কি ওইদিকে ঢুকেছে হয়তো, দিয়ে আর কি ভাত খেতে শুরু করে দিয়েছে।
এসছে।
তো যাই হোক, দেখো ওদেরকে সবাইকে দিয়ে দিয়েছি, বাবাকে আর একবার ভাতও দিয়ে দিয়েছি। তো এবারও আমরাও বসে পড়বো, দিদি আর আমি।
আর এই যে দেখো কাঁকড়া, একদম মানে কি বলবো তেলে ভর্তি কাঁকড়া, হেভি লাগবে খেতে বল না। আর এইদিকে দেখো কচি চারাপোনা মাছের ফুলকপি দিয়ে ঝোল, আর হয়েছে তেঁতোকল্লা ভাজা আর শাক আর ভাত।
করলা ভাজা খাই না বলো।
তেঁতোকল্লা ভাজা আমি অতটা খেতে পছন্দ করি না, কিন্তু এইটা খেতে খুব পছন্দ করি।
তোমাকে আলু আলু বেছে বেছে দিয়েছি দেখো।
হলুদ হলুদ হয়ে তেল পড়ছে।
দেখি আবার জিভ কেটে যায় না কাঁকড়ার খোলাতে।
বাপরে আওয়াজ। তাহলে তো এখনো এটা আছে মেনটা,
তো তার খুলিটা তোমাকে দিইনি, মানে বাছার সময় একটার খুলি ছাড়িয়েছিলাম, খুলি ছাড়িয়ে দেখছি অনেক মাংস বেড়ে যাচ্ছে, দিয়ে আর দুটোর খুলি ছাড়ানি। প্রথমে যেটা বেছেছিলাম সেটা খুলি ছাড়িয়েছিলাম, ভালো করে আর কি পরিষ্কার করে খুলি সমেত নিয়েছি।
দারুণ।
পরেরগুলো
এই ট্যাংরা দুটোকে ফুটো করে দিতে হবে।
জুস ভরা আছে নাকি?
দিয়ে বুঝলা,
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে দেখো রেডি হয়ে গেছি। আর অনেক আশা আকাঙ্ক্ষা তোমাদের ভালোবাসা নিয়ে যাচ্ছি ফোন কিনতে, জানি না কি হবে, তো যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাবা মা এখন ঘুমাচ্ছে, বাবা মায়ের সাথে দেখা করলাম, তারপরে দেখো বাইরে বেরিয়ে এলাম। আর অনেকটাই দেরি হয়ে গেল জানো, এখন বাজে বিকেল 4টে। আমরা ভেবেছিলাম ওই 2:30 3টের দিকে বেরিয়ে যাব, শীতের দিন বুঝতেই পারছো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে, কিন্তু তার হলো না। ওই সংসারের কাজ সারাদিন করতে করতে এটা ওটা করতে করতে সে বিকেল 4টে বেজে গেল। তোমরা তো জানোই সারাদিন সকাল থেকে অনেক কাজ করতে হয়, মানে দুপুরে একটু রেস্ট নেওয়া যায় না। তো সেই দেখো একই টাইমই হলো, এক জায়গায় যাবো তাও। তো যাই হোক দেরি হলো, কিছু করার নেই। তো এখনই আমরা বেরোবো। তো চলো আমরা এখন বেরিয়ে যাই, আর যা যা করবো সবই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো রুদ্রবাবু, কি ফোন নেবো বাবা?
আর রুদ্র কি ফোন নেবা? রুদ্র বলছে আইফোন নেবে। বাবা আইফোন আমরা নিতে পারবো?
রুদ্রকে আমি বলেছি আইফোন নিতে পারবো না বাবা, দিয়ে বলছে না আইফোন নিবা বলেছে।
হ্যাঁ, তুমি বড় হও, তুমি মানুষের মতন মানুষ হও, যে আইফোন কিনবা, ঠিক আছে?
হ্যাঁ তুমি চাকরি করবা, পড়াশোনা করে দিয়ে আমাদেরকে আইফোন কিনে দেবা।
আমাদের আইফোন কিনে দেবা।
চলো
আইফোন আমাদের কিনতে হবে, তুমি নিজে কিনবা, ঠিক আছে? চলো, ছেলে আইফোন নেবে।
চলো। দেখো আমরা বেরিয়ে পড়লাম ফোন কিনতে যাওয়ার জন্য। তবে কি জানো তো, আমার মনে মনে খুব চিন্তাও হচ্ছে যে হুট করে এত দামি ফোন কিনে নেব। আর দামি বলতে 20,000-এর বেশি হলেই না আমার কাছে অনেক দামি, মানে 20,000 টাকাটাই আমার কাছে অনেক টাকা। তো জানি না কি হবে, তোমরা তো দেখেছিলে আর একদিন ঘুরে এসেছিলাম। তো আশা করছি আজকে ঘুরে আসবো না, কারণ তোমরা অনেকেই বলেছো কিনে নাও কিনে নাও, তোমরা এভাবে আমাকে সাহস যোগাচ্ছ, তোমাদের কমেন্টগুলো দেখেও আমার ভালো লাগছে। তো যাই হোক আজকে যাচ্ছি, যাই হোক একটা মোবাইল কিনে নিয়ে আসবো, ওই ভিডিও কোয়ালিটিটা ভালো হলেই হলো। তো ভাই দেখো গাড়ি চালাচ্ছে, রুদ্রর বাবা মাঝখানে বসেছে, তারপরে আমি বসেছি। তো চলো যাই গিয়ে দেখছি কি নেওয়া যায়। চলে এসেছি রামপুরহাট বাজারে। আর জানো বাজারে এসে রাস্তার ধারে বিক্রি হচ্ছিল ওই যে ঝালমুড়ি ঘুগনি এসব কিছু ছিল, দিয়ে রুদ্র দেখেছে, দিয়ে ও বলছে মা ঝালমুড়ি খাবো। তাই দেখো ওর জন্য এক জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে ওকে ঝালমুড়ি দিয়েছি, ও খাচ্ছে। আর এখানে গরম গরম ঘুগনিও ছিল, তাই ভাবলাম একটু গরম গরম ঘুগনি খাওয়া যাক, তাই আমি এক প্লেট ঘুগনি নিয়েছি। আর তোমরা তো জানোই আমাদের গ্রামে এসবগুলো পাওয়া যায় না, মানে খাওয়াই হয় না, ওই বাজারে বেরোলেই খাওয়া হয়। তাই দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম ঘুগনি খেয়ে নিচ্ছি, আর রুদ্র খাচ্ছে ঝালমুড়ি। ওর খাওয়া হয়ে যাবে, তারপরে আমরা মোবাইলের দোকানে যাব। তো দেখো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি মোবাইলের দোকানে। তবে অনেকক্ষণই হলো এসেছি, অনেক অনেক ফোন দেখালো আমাদেরকে, আইফোনও দেখালো। তবে কি বলো তো, আইফোন নেওয়ার মতো না ক্ষমতা আমাদের নেই, তো যেটা আমাদের ক্ষমতা হবে নেওয়া সেটাই আমরা নিচ্ছি। তো অনেক ফোন দেখার পর এই যে দেখছো ভিভো V40e, এই ফোনটা আমাদের পছন্দ হলো। আর এই দোকানে সবাই বলছিল নাকি ব্লগ করার জন্য, মানে ভিডিও কোয়ালিটিতে এই ফোনটা খুবই ভালো, তাই মানে আমাদের নেওয়ার সাধ্যের মধ্যে থেকে আমরা এই মোবাইলটাই পছন্দ করলাম আর এই মোবাইলটাই নিলাম। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে মোবাইলটা কেমন হয়েছে।
তো বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এসেছি আর এখন বাজে রাত 8টা। তোমরা তো জানোই মা বাবা সন্ধেবেলায় চা মুড়ি খায়, খেয়ে একটু বসেছিল, এখন ঘরে চলে এসছে। আর এসে এসে মা বাবাকে ফোনটা দেখালাম, মা বাবা বললো যে খুব ভালো হয়েছে ফোনটা আর আমারও খুব পছন্দ। তো এই ফোনটা হচ্ছে V40e। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে ক্যামেরার দিক থেকে ভিভো ফোনটাই ভালো, তো দেখো ভিভো ফোনটাই নিয়েছি, আমি তো খুব খুশি আর জানো তো সবাই খুব খুশি। আর আজকে ফোনটা নিতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তোমরা যদি আমাকে ভালো না বাসতে, আমাকে সাপোর্ট না করতে, কোনো দিনই কিন্তু আমি ফোনটা নিতে পারতাম না। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আমি যেমন আজকে একটা ফোন নিতে পেরেছি, আমি যেন এই সংসারটাকে মানে চালাতে পারি, সবাইকে ভালো রাখতে পারি, তোমরা আমার পাশে থেকো। আর সত্যি আমি কখনো ভাবিনি যে একজন সাধারণ বাড়ির গৃহবধূ হয়ে আমি ব্লগ করে একটা এত দামি ফোন কিনবো। সত্যি আমি পুরো অবাক, মানে ভাবতেই পারিনি যে আমি নিতে পারবো ব্লগ করে এই ফোনটা। সব কিছুই হয়েছে তোমাদের জন্য। আবার বলছি তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এই ফোনটার নাম হচ্ছে ভিভো V40e। এই যে ফোনটা দেখো, এরকম কালারের, দুটো কালার ছিল, তো এটাই নিলাম। আর একটা নীল নীল টাইপের ছিল। মা হ্যালো হ্যালো। তো এই যে নতুন ফোনটা দেখছো, কালকে থেকে নতুন ফোনে ব্লগ করব, আজকে তো পুরোনো ফোনটাতেই করলাম। তো যাই হোক, চলো তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।